ম্যাট্রেস তো আপনি দোকানেও কিনতে পারবেন, দোকানে না কিনে আমাদের এখানে কেন আসবেন?
পাইকারি দামে হচ্ছে ম্যাট্রেস দিচ্ছেন, এমনটাই ঠিক শুনে আসলাম। ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। যারা হচ্ছে বিজনেস করতে চান, ম্যাট্রেসের বিজনেস অথবা সিঙ্গেল একটা ম্যাট্রেস কিনে আপনি ব্যবহার করতে চান পাইকারি দামে, আজকে পাইকারি দামের একটা গোপন সন্ধান দিব। সরাসরি চলে আসলাম ইউনিভিশন ম্যাট্রেসে, আর আমাদের সাথে আছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এখানে তো ভাই সব ধরনের কালেকশন আছে।
ভাই আমাদের এখানে ম্যাট্রেস জগতের সব কোয়ালিটি ম্যাট্রেসই তৈরি হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, কি কি কোয়ালিটি থাকতেছে সেটা একটু বলে দিবেন।
এখানে আমরা কিছু, সবগুলো তো দেখানো সম্ভব না ভিডিওতে ভাই, যেগুলো আমাদের বহুল প্রচলিত কিছু ম্যাট্রেস কি কি র মেটেরিয়াল দিয়ে আমরা তৈরি করে থাকি সেগুলো আজকে আমাদের সম্মানিত ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিব। ম্যাট্রেস তো আপনি দোকানেও কিনতে পারবেন, দোকানে না কিনে আমাদের এখানে কেন আসবেন? দোকানে ম্যাট্রেসগুলো আপনার কমপ্লিট করার পরে দেখেন এভাবে থাকে, তো এর ভিতরে কি কি র মেটেরিয়াল থাকে, যে ডিসপ্লে যে থাকে দোকানগুলোতে এমনভাবে থাকে, ঠিক আছে?
এইরকম থাকে,
তো ভিতরে কি কি র মেটেরিয়াল দিয়ে তৈরি করা হয় আমাদের সম্মানিত কাস্টমাররা কিন্তু বুঝতে পারে না, তো সেগুলা মানে ডিটেলস বোঝানোর জন্যই আজকে আমাদের এই ভিডিওটা, ঠিক আছে?
বুঝতে পারে না। আচ্ছা
ভিতরে কাঁচামালগুলো আমরা একদম ওপেনলি দেখে দিব,
ওকে, এখানে যে ম্যাট্রেসটা রেডি করতেছেন এটা হচ্ছে র ম্যাটেরিয়াল, এখন কাঁচামাল অবস্থায় আছে।
কাঁচামাল অবস্থায় আছে।
আচ্ছা, এখন এটাতে কি কি ব্যবহার করতেছেন সেটা একটু ভিউয়ার্সদের দেখাই দিন।
এটা কি কি ব্যবহার করবো, এটা কিন্তু আপনার চমৎকার একটা ম্যাট্রেস রেখেছি আমাদের কাস্টমারদের সুবিধার কথা চিন্তা করে। এটা হলো 2 in 1 orthopaedic mattress. আমাদের কাস্টমাররা যারা আপনার ব্যথাজনিত সমস্যায় ভোগে, কারো ঘাড়ে ব্যথা হয়, কারো পিঠে ব্যথা হয়, এখন তো আসলে বাংলাদেশের আবহাওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের মানে পেইনজনিত সমস্যাগুলো আমরা বেশি ভুগে থাকি, কিন্তু সেক্ষেত্রে ডাক্তাররা বলে আমাদের একটা সমতল বিছানায় ঘুমানোর জন্য।
2 in 1 orthopaedic. ওকে
তো আলহামদুলিল্লাহ আপনার যদি কেউ অর্থোপেডিক ম্যাট্রেস রেগুলার ব্যবহার করে তাহলে ব্যথাজনিত সমস্যা থেকে অনেকটাই আপনার আল্লাহ মানে উপশম হয় এবং আরাম পায়, হ্যাঁ, আল্লাহ মাফ করে, ঠিক আছে?
ওকে,
এখন দেখেন এখানে আমাদের কিছু ভিউয়ার্স আপনার অর্থোপেডিকও চায় আবার সফটও চায়, তাদের কথা চিন্তা করে চমৎকার একটা ম্যাট্রেস আমরা রেখেছি।
আচ্ছা,
এটা হলো 2 in 1 orthopaedic mattress.
2 in 1 দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অনেকগুলো লেয়ারে থাকবে।
এটা থাকবে চারটা লেয়ার। প্রথমে থাকবে আপনার অর্থোপেডিক ফেল্ট, এরপর থাকবে আপনার হাই ডেন্সিটি রিবন্ডেড, এরপর থাকবে অর্থোপেডিক ফেল্ট, এরপর থাকবে আপনার সফট রিবন্ডেড।
ফেল্ট, রিবন্ড, অর্থোপেডিক ফেল্ট, সফট rebonded,
এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা লেয়ারের কম্বিনেশনে তৈরি হবে 2 in 1 orthopaedic mattress. এটা থিকনেসটা হবে 6 ইঞ্চি, 6 ইঞ্চি মোটার হবে, হ্যাঁ।
6 ইঞ্চি। ওকে, দেখেন ভিউয়ার্স।
এটা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 14,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 13,500 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, হোম ডেলিভারিটা একেবারে ফ্রি থাকবে।
আর এর সাথে সাথে তো আপনারা গ্যারান্টি স্বরূপ আমাদের এই চমৎকার এই লেবেলিংটা পাবেনই, হ্যাঁ। আমাদের প্রত্যেকটা ম্যাট্রেসের জন্য 15 বছরের গ্যারান্টি পাবেন, ঠিক আছে?
ওকে,
আমরা যদি গ্যারান্টি কার্ড দিয়ে থাকি তাহলে কিন্তু এটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা
সেটা না করে আমরা এইটা লেভেলটা কাপড়ের সাথে সেলাই করে দিচ্ছি, যতদিন পর্যন্ত ম্যাট্রেস থাকবে এইটা হারানোর কোনো সম্ভাবনা থাকবে না, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, একেবারে লেভেলিং করা থাকবে আর ফেব্রিক্সগুলো থাকবে খুবই উন্নত মানের।
একেবারে লেভেলিং করা থাকবে। চায়না ফেব্রিক, এখানে চমৎকার চায়না ফেব্রিক আছে, কটন ফেব্রিক আছে। দেখেন আমাদের এখানে 40টার উপরে কাপড় আছে।
আচ্ছা
কাস্টমাররা যে কোনো কালার এবং ফেব্রিক কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, আর কি দেখাবেন ভাই?
ভাই এটার সাথে সাথে একসাথে দেখিয়ে দিই, যেহেতু আপনার 2 in 1 orthopaedic দিচ্ছে। এখন যদি আমাদের সময় তো কাস্টমারদের কারো মানে নরম দিকটা প্রয়োজন না হয়, শুধু অর্থোপেডিক ম্যাট্রেস চান, তাহলে এটা 4 ইঞ্চি থিকনেস, 4 ইঞ্চি থিকনেস থেকে শুরু করে আপনার 14 ইঞ্চি পর্যন্ত হবে। হ্যাঁ, এটা তিনটা লেয়ারের কম্বিনেশনে হবে।
আচ্ছা,
প্রথমে থাকবে অর্থোপেডিক ফেল্ট, এরপর থাকবে হাই ডেন্সিটি রিবন্ডেড, এরপরে আবার অর্থোপেডিক ফেল্ট।
তিনটা লেয়ারে থাকবে, ফেল্ট, রিবন, আবার ফেল্ট।
এটা 4 ইঞ্চি থিকনেসের প্রিমিয়াম কোয়ালিটির অর্থোপেডিক ম্যাট্রেসটা খুবই চমৎকার।
ওকে, খুবই চমৎকার দেখেন।
দেখেন ভাই ভিতরে থাকবে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য দাম পড়বে আপনার 9500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 8500 টাকা। এটাও সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ দিয়ে ফ্রি দিয়ে হচ্ছে আপনাদের এই ম্যাট্রেসগুলোর অর্ডার সিস্টেমটা কি থাকবে?
আমাদের অর্ডার সিস্টেমটা খুবই ইজি। হ্যাঁ, আমাদের সাথে কাস্টমারদের যদি কথায় মানে ডিলিংসটা ফাইনাল হয়ে যায়, তাহলে আমাদের বিকাশ নাম্বার অথবা নগদ নাম্বার দিব। এখানে আপনার সামান্য কিছু বুকিং মানি করতে হবে যেন অর্ডারটা ফেক না হয়, কনফার্ম করার জন্য।
আচ্ছা, শুধুমাত্র অর্ডারটা কনফার্ম করার জন্য।
আর বাকি টাকা কন্ডিশনে দিয়ে কুরিয়ার নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা, আর কি কালেকশন আছে আমরা একটু দেখে নেব ভাই।
এখানে অনেকগুলা কালেকশন আছে ভাই, ঠিক আছে।
ভিউয়ার্স, অনেক কালেকশন থাকতেছে। এখানে একটা ম্যাট্রেস দেখতেছি একেবারে মানে কমপ্লিট করা এটা।
এইটা আমাদের একটা কাস্টমারের অর্ডার।
আচ্ছা, pocket spring দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার, এটা কমপ্লিট করা।
হ্যাঁ, এটা pocket spring mattress, 5 star হোটেলে যেটা আমরা দেখে থাকি, ঠিক আছে, কমপ্লিট ম্যাট্রেস।
আচ্ছা, পকেট স্প্রিং রেডি করতেছেন এরকম প্রসেসে আছে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমাদের পকেট স্প্রিং ম্যাট্রেসগুলো কী কী র মেটেরিয়াল দিয়ে রেডি করে থাকি সেগুলো আজকে আমাদের সময় তো কাস্টমারদেরকে দেখিয়ে দিব।
চমৎকার দেখেন ভিউয়ার্স।
এইটা হলো একটা পকেট স্প্রিংয়ের কাঁচামালগুলো আমরা এভাবে সাজিয়ে রেখেছি সম্মানিত কাস্টমারদেরকে দেখানোর জন্য, ঠিক আছে।
আচ্ছা ওকে,
দেখেন এটা চমৎকার একটা ব্যাম্বো ফেব্রিক, যেটা আমাদের বিদেশ থেকে আমদানি করতে হয়, ঠিক আছে।
ব্যাম্বো ফ্যাব্রিক্স দেখেন ভিউয়ার্স, চমৎকার এটা।
এই পকেট স্প্রিংয়ের যে স্প্রিংটা,
আচ্ছা, এটা হোয়াইট কালার আছে ভাই, যদি যে কোনো কালার নিতে পারবে।
এক এটা ক্রিম কালার আছে, হোয়াইট, হ্যাঁ ক্রিম কালার সাথে একটা গোল্ডেন একটা শেপ আছে, দেখেন এটা প্রিমিয়াম একটা লুক দিচ্ছে।
ক্রিম কালার, আচ্ছা গোল্ডেন একটা শেপ দেখেন ভিউয়ার্স। আচ্ছা, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে।
যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে,
দেখেন ভিউয়ার্স, যে কোনো কালার চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে।
অনেক অনেক কাঁচামাল কিন্তু এখানে আছে, আপনারা চাইলে পাইকারি নিয়ে হচ্ছে এগুলো আপনারা বিজনেস শুরু করতে পারেন,
যাদের রিসোর্টের জন্য মানে বেশ বেশি প্রয়োজন নয়, তারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ ভালো একটা রেটে নিতে পারবে, ঠিক আছে।
ভালো একটা রেটে নিতে পারবে, যেটা শপে কিনতে গেলে অনেক হাই
অনেক বেশি হাই প্রাইসে নিতে হবে, ঠিক আছে।
প্রাইসে নিতে হয়।
এটাতে আমরা ব্যবহার করছি ভাই দেখেন, প্রথমে তো ব্যাম্বো ফ্যাব্রিকটা থাকবে, চমৎকার এই ফ্যাব্রিকটা থাকবেই, হ্যাঁ।
ওকে, এগুলো ইম্পোর্ট করা সব।
এরপরে ইম্পোর্ট করা, এটা কাপড়টাও কিন্তু ইম্পোর্ট করা, ঠিক আছে, না বাইরের থেকে আসে, ঠিক আছে।
ওকে, বাংলাদেশি না, এগুলো হচ্ছে আমাদের ইম্পোর্ট করা এটা। আচ্ছা আচ্ছা,
এটা চমৎকার একটা ব্যাম্বো ফ্যাব্রিক দিয়ে এটা সেলাই করা থাকবে।
ওকে,
এরপর থাকবে সুপার সফট যে সেমি মেমোরি ফোমটা, ভাই দেখেন, দেখেন ভাই ফোমটা কতটা সফট, কতটা সফট দেখেন, কতটা সফট, হ্যাঁ, সেমি মেমোরি ফোম থাকবে।
সেমি ফোম দেখেন, দেখেন কতটা সফট থাকতেছে ফোম। ওয়াও, খুবই সুন্দর। আচ্ছা,
এরপরে স্প্রিং প্রোটেকশন থাকবে আপনার জিও শিট, জিও শিটটা থাকবে, প্রোটেক্টর, জি জিও শিট থাকবে।
জিও শিট থাকবে। আচ্ছা, এটা হচ্ছে স্প্রিং প্রোটেক্ট করবে। আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার।
উপরে এবং নিচে সেম লেয়ার থাকবে, সেম লেয়ার, মাঝখানে যে পকেট স্প্রিং থাকবে, পকেট স্প্রিংটা একটা বক্সে আছে।
সেম লেয়ারে থাকবে, মাঝখানে হচ্ছে স্প্রিংগুলো থাকবে, পকেট স্প্রিং থাকবে। দেখেন সবগুলো কিন্তু একটা বক্সেই আছে, এগুলো একটা বক্সে আছে। দেখেন ভিউয়ার্স, চমৎকার, 6টা লেয়ার।
এটা মোট 6টা লেয়ার, একটা দুইটা তিনটা, উপরে নিচে মোট 6টা লেয়ার, 6টা লেয়ার কম্বিনেশনে তৈরি হবে।
ওকে, এটার হাইট হবে হচ্ছে 12 ইঞ্চি।
10 থেকে 12 ইঞ্চি, 10 থেকে 12 ইঞ্চি দামটা একই থাকবে। 10 থেকে 12 ইঞ্চির 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে আপনার 29,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 26,500 টাকা। এটাও সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, তাও আবার হোম ডেলিভারি পাবে ভাই, একেবারে হোম ডেলিভারি।
আচ্ছা, হোম ডেলিভারি পাবে। দেখেন ভিউয়ার্স, হোম ডেলিভারি পাবেন একেবারে,
ম্যাট্রেস কিনলে আপনার ডেলিভারির জন্য আর কোনো চিন্তাই করতে হবে না, এক টাকাও দেওয়া লাগবে না, কাস্টমারের বাসায় চলে যাবে, ঠিক আছে।
একেবারে বাড়ি পর্যন্ত।
ডেলিভারি চার্জ এক টাকাও আমাদের দেওয়া লাগবে না, একেবারে কাস্টমারের বাসায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, আচ্ছা, কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে।
কুরিয়ার কন্ডিশন নিতে পারবে, জি।
ওকে, চমৎকার। দেখেন ভিউয়ার্স, আরও কি কালেকশন আছে আমরা একে একে দেখে নিব। তো মাসুদ ভাই, আর কি কালেকশন রাখছেন?
ভাই আর কিছু কালেকশন আছে, সেগুলো আমরা মানে বিস্তারিত ছোট ছোট এতে দেখে দিচ্ছি, ঠিক আছে।
ওকে,
এরপরে যাদের বাজেট অর্থোপেডিক, মানে যাদের অর্থোপেডিক ম্যাট্রেস প্রয়োজন কিন্তু বাজেটটা একটু কম, হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলির মধ্যে আমরা রেখেছি চমৎকার একটা কোয়ালিটি ম্যাট্রেস।
একটু কম। ওকে,
এইটা সেমি অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা,
সেমি অর্থোপেডিক ম্যাট্রেসটা প্রথমে থাকবে অর্থোপেডিক ফেল্ট, এরপর থাকবে পি ফর্ম।
ফেল্ড প্রিফর্ম।
এটা কিন্তু সাদা বলে আবার ককশিট ভাববেন না,
আচ্ছা, এটা ককশিট না, এটা ভাঁজ করতে পারবে এটা।
এটা কিন্তু পি ফর্ম, এটা ভাঁজ করতে পারবে, ঠিক আছে।
ওকে,
এরপর থাকবে আবার অর্থোপেডিক ফেল্ট।
অর্থোপেডিক ফেল্ড।
4 ইঞ্চি থিকনেসের এই সেমি অর্থোপেডিক ম্যাট্রেসটা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 7,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 7,000 টাকা। এটাও সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে
যাদের বাজেট আরও কম কিন্তু একটা চমৎকার ম্যাট্রেস চাচ্ছেন, ভালো কোয়ালিটি ম্যাট্রেস চাচ্ছেন, তাদের জন্য রেখেছি আমরা একটা সুন্দর একটা ফ্যাসিলিটি।
ওকে,
এটা হলো পি ফর্ম অথবা কেউ ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, ঠিক আছে। এটা কিন্তু পানি পড়লে কচু পাতা মতো পানিটা সরে যাবে, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার। দেখেন,
এই ওয়াটারপ্রুফ ম্যাট্রেসটা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য 4 ইঞ্চি থিকনেসের প্রাইস পড়বে 5,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 5,000 টাকা। এটাও সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন ইনশাআল্লাহ।
চমৎকার। দেখেন ভিউয়ার্স, এখানে আরো কালেকশন দেখতেছি ভাই।
কালেকশন এইটা হলো আপনার 4 ইঞ্চি থিকনেসের অর্থোপেডিক ম্যাট্রেস।
ওকে,
প্রথমে থাকবে আপনার অর্থোপেডিক ফেল্ট, এরপর রিবন্ডেড, এরপর অর্থোপেডিক ফেল্ট।
ফেল্ড, রিবন, ফেল্ড।
এটা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 9,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 8,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা, ওকে ওকে। আর আমরা পূর্বে দেখছি হচ্ছে এটা, শুরুতে আমরা এটা দেখছি।
পূর্বে এটা দেখেছে, জি। শুরুতে আমরা এই 6 ইঞ্চি 2 in 1 দেখেছি, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইসটা তো আমরা জেনে নিচ্ছি, আবার একটু বলে দিবেন দর্শকদের।
এটা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য দাম পড়বে 14,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 13,500 টাকা।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের?
প্রত্যেকটা ম্যাট্রেসের আপনার 15 বছরের গ্যারান্টি পাবেন, Replacement guarantee, এটা warranty না,
Replacement guarantee. Okay ওকে ভিউয়ার্স, দেখেন এই রেডি করার পর এগুলো হচ্ছে এখন এখানে তৈরি হচ্ছে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রেডি করার পর ঠিক এইরকম ভাবে কমপ্লিট আপনি এভাবে পাবেন।
কমপ্লিট ম্যাট্রেস দেখেন আমাদের এই যে এই ব্যাম্বো ফ্যাব্রিক, আমরা ওখানে দেখছি এটা গোল্ডেন শেপের, ঠিক আছে?
আচ্ছা, গোল্ডেন
এখানে কিন্তু একটা বাঁশপাতা কালারের, হ্যাঁ, ব্যাম্বো ফ্যাব্রিকের বাঁশপাতা কালারের চমৎকার একটা ম্যাট্রেস আমাদের এভাবে তৈরি হয়ে কাস্টমারের বাসায় চলে যাবে।
বাঁশপাতা কালারের দেখেন, ওয়াও।
একজন কাস্টমারের অর্ডার ছিল বলে আমরা এটা এভাবে রেডি করে রেখেছি, সকালে ইনশাল্লাহ চলে যাবে।
আচ্ছা, ওকে ওকে ভিউয়ার্স, আর এখানে
আর কমপ্লিট ম্যাট্রেসগুলো আপনারা এভাবে দেখতে পারবেন, হ্যাঁ, এইভাবে আপনার বাসায় সুন্দর পলি করে চলে যাবে ইনশাআল্লাহ।
এইভাবে দেখতে পারবেন। দেখেন চমৎকার চমৎকার সব কালেকশন থাকতেছে। যারা বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু এই কারখানাগুলো আসলে খুবই সাপোর্টেবল। ভাইরা কিন্তু সব ধরনের সাপোর্ট দিয়ে থাকে।
জি জি ইনশাআল্লাহ,
আপনি চাইলে বিজনেস করতে পারেন, পাইকারি দামে কিনে নিয়ে আপনি একটা শপ নিয়ে আপনি চাইলে কিন্তু এই ম্যাট্রিক্সের বিজনেস করতে পারেন। আর 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট কিন্তু ইউনিভিশন ম্যাট্রিক্সে পেয়ে যাবেন। তো সরাসরি আপনারা চলে আসবেন, এসে ভাইদের কারখানাটা ভিজিট করবেন, দেখে আপনার পছন্দ হলে অবশ্যই আপনি অনেকগুলো একসাথে নিতে পারবেন, চাইলে সিঙ্গেল করে একটা নিয়ে আপনি ব্যবহারের জন্য নিতে পারেন।
জি সিঙ্গেল নিতে পারবেন, জি ইনশাআল্লাহ।
ভাই, শপে আপনাদের কারখানা আসার লোকেশনটা
আমাদের কারখানা আসার ঠিকানাটা হলো উত্তর আজমপুর থেকে পূর্ব দিকে শাহ কবির মাজার রোড। যারা ঢাকা থেকে আসবেন উত্তর আজমপুর নামবেন, উত্তর আজমপুর নেমে ফুট ওভার ব্রিজ দিয়ে রাস্তা ক্রস করে রিক্সা লেগুন অথবা সিএনজিতে করে আকবর টাওয়ার নামবেন। আকবর টাওয়ার এখান থেকে আমাদের 30 সেকেন্ড সময় লাগবে, আমরা রিসিভ করে নেবো ইনশাআল্লাহ। আর যারা গাজীপুর থেকে আসবেন উত্তর আজমপুর নামবেন, উত্তর আজমপুর নেমে রিক্সা লেগুন অথবা সিএনজিতে করে আকবর টাওয়ার নামলে আমরা রিসিভ করতে পারবো ইনশাআল্লাহ। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যে কোনো প্রয়োজনে আপনারা রিসিভ করতে পারবেন, কথা বলতে পারবেন।
ভিডিও কলে চাইলে দেখতে পারবেন।
আর যদি কেউ না আসতে পারেন ভিডিও কলে থাকার সুবিধা আছে। আপনার ম্যাট্রেসটা যখন তৈরি হবে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল দিবেন, ম্যাট্রেসটা কী কী র মেটেরিয়াল দিয়ে তৈরি হচ্ছে আপনারা সরাসরি দেখতে পারবেন। অনেক প্রবাসী ভাই আছে আপনার ম্যাট্রেস ওখান থেকে অর্ডার দেয়, কিন্তু ওরা তো দেশে নাই, আসতে পারে না।
আচ্ছা,
ভাইদের মূল্যবান সময় দিয়ে যদি 30 মিনিট থাকে আমাদের ভিডিও কলে, ইনশাল্লাহ এর মধ্যেই 30 মিনিটের মধ্যেই আমাদের একটা ম্যাট্রেস কমপ্লিট হয়ে যাবে।
মানে 30 মিনিটের মধ্যে রেডি করে দিবেন।
আমাদের মানে ভিডিও কল থেকে দেখতে পারবে তার ম্যাট্রেসটা কি কি র মেটেরিয়াল দিয়ে তৈরি হচ্ছে, ঠিক আছে?
ওকে ভিউয়ার্স, অনেক অনেক সুবিধা থাকতেছে। আপনি কিন্তু না আসতে পারলেও ভিডিও কলে দেখে আপনি অর্ডার করে কি দিয়ে তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে আপনি দেখে নিতে পারবেন।
আমি সবসময় আমার কাস্টমারদেরকে বলি যে আপনার যেহেতু কষ্টের টাকা দিয়ে একটা ম্যাট্রেস কিনবেন, এইটা মানে একটু কষ্ট করে সময় নিয়ে যদি আমাদের কারখানায় আসেন সব থেকে সুবিধা হয় যে আপনার ম্যাট্রেসটা আপনার সামনে তৈরি করবে, কি কি র মেটেরিয়াল দিয়ে তৈরি করতেছে আপনি সরজমিনে নিজ চোখে দেখতে পারলেন, এইটা সব থেকে সুবিধা হয়। আমাদের কাজটা মানে অফিসে আসলেন, চা খেতে খেতে আপনার ম্যাট্রেসটা আপনার সামনে তৈরি হয়ে গেল, এটা হলো সব থেকে বেশি সুবিধা হয়।
ওকে ওকে ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। যারা অনলাইনে বিজনেস করতে চান অথবা সরাসরি একটা শপ নিয়ে বিজনেস করতে চান ম্যাট্রিক্সের, তাদের জন্য কিন্তু এই কারখানাগুলো খুবই হেল্পফুল। বিভিন্ন ধরনের সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। যারা সিঙ্গেল একটা হচ্ছে ম্যাট্রেস কিনে ব্যবহার করতে চান তারা কিন্তু পাইকারি দামে খুবই সাধ্যের মধ্যে আপনার বাড়ি পর্যন্ত নিতে পারবেন কুরিয়ার সার্ভিস কন্ডিশনের মাধ্যমে, একেবারে হোম ডেলিভারি থাকতেছে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
জি জি ইনশাল্লাহ হোম ডেলিভারি পেয়ে যাবে, ফ্রি থাকবে।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সুন্দর মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।